কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো একটি খাবার আইসক্রিম। আইসক্রিম পছন্দ করে না এমন মানুষ হয়তো পৃথিবীতে পাওয়া মুশকিল। আর গ্রীষ্মকালে আইসক্রিম খাওয়ার আনন্দ সবচেয়ে বেশি। তো কেন না আজ পৃথিবীর পাঁচটি বিখ্যাত আইসক্রিম সম্পর্কে জানি। জাপানের বিখ্যাত স্কুইড ইঙ্ক আইসক্রিম। স্কুইডের কালি মিশিয়ে এই আইসক্রিমের রং কালো করা হয়। এটি কিছুটা নোনতা এবং কিছুটা মিষ্টি স্বাদের, তবে এটি জাপানে বেশ জনপ্রিয়। বাস্তানি সোনাটি ইরানের জনপ্রিয় আইসক্রিম। জাফরান, গোলাপ জল, পেস্তা ও সালাব দিয়ে ঘন কুলফির মতো করে একটি টেক্সচার তৈরি করা হয়। এটি বেশ সুস্বাদু ও পারস্যের ঐতিহ্য। আমেরিকার Nitrogen ice cream. Liquid nitrogen দ্বারা দুধ বা ক্রিম ফ্রিজ করা হয়। এটি খুব দ্রুত জমে ও ধোঁয়ার মতো একটি ভিজুয়াল এফেক্ট দেয়, আর এটি খেতেও বেশ মজাদার হয়ে থাকে। ফ্রান্সের ল্যাভেন্ডার হানি আইসক্রিম। ল্যাভেন্ডারের সুগন্ধ ও মধু দিয়ে একটি ক্রিমি বেস বানানো হয়। এর নরম ও হালকা সুগন্ধ এক ধরনের মানসিক শান্তি দেয়। বিভিন্ন অনুষ্ঠানে ফ্রান্সের মানুষ এটি পরিবেশন করে থাকে। আর সর্বশেষ হলো তুর্কির দন্দুরমা। নামের সাথে পরিচিত না হলেও ভিডিও দেখে হয়তো প্রায় অনেকেই চিনবেন। দন্দুরমা শুধু আইসক্রিম নয়, এটি একটি পারফরম্যান্স, এক প্রকার বিনোদন। এই আইসক্রিম টান টান ও ইলাস্টিক টেক্সচারের হয় এবং একটি মজার খেলা দেখানোর মাধ্যমে এটি বিক্রেতা থেকে ক্রেতার হাতে যায়।